HSC 25 প্রিয় শিক্ষার্থীরা, আজকে রাত 7:30 তোমাদের সাথে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের সর্বশেষ ক্লাস নিয়ে আমি নাজমুল হাসান শরীফ স্যার থাকব ইনশাল্লাহ। তোমরা সবাই এই ক্লাসটিতে উপস্থিত থাকবা। আমি আশাবাদী যে তোমরা সকলেই এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে নিয়েই এই ক্লাসটি করবা। তো আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, যেমন অবচয়ের অধ্যায়ের, আর্থিক বিবরণীর এবং বাকি যেই অধ্যায়গুলো আছে সবগুলো অধ্যায়ের আমি টাচ আপ দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই কয়েকদিন কিন্তু আমরা তোমাদেরকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু দিতে পারছি, তবে চেষ্টা করেছি। ইনশাল্লাহ হিসাব বিজ্ঞান পরীক্ষার আগ পর্যন্ত বাকি সবগুলো দিন এইভাবে চেষ্টা করে যাব। তারপরে বাকি যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলো তো এইভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের কাজ হচ্ছে পরিশ্রম করা, ইনশাল্লাহ সবারই রেজাল্ট ভালো হবে। আজকের ক্লাসটাতে জয়েন থাকবে কয়টা? রাত 7:30।